রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের এই মনোরম পরিবেশটা না দেখালেই নয়, তাই না? এই মনোরম পরিবেশ দেখার জন্য সবাই আমরা অপেক্ষা করে থাকি। গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো রয়েছি আপনাদের ভালোবাসা আর আমার গোপাল সোনার আশীর্বাদে। দেখতে পাচ্ছেন আজকে গোপাল সোনাকে ছাদে নিয়ে চলে এসেছি দোতলায় একদম। আর আমার গোপাল সোনা আসবে না তা কী করে হয়? আমার গোপাল সোনাকে কতদিন ধরে ভাবছি নিয়ে আসবো নিয়ে আসবো, আনাই হচ্ছে না আমার গোপাল সোনাকে। তো দেখুন তো কেমন লাগছে আমার গোপাল সোনাকে। তার বাড়িতে এসছে, নতুন বাড়িতে, দোতলায় নতুন বাড়িতে এসেছে আমার গোপাল সোনা। তো অবশ্যই শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার গোপাল সোনার আশীর্বাদে আপনারা তো ভালোই আছেন আর আমরাও ভালো আছি আমার গোপাল সোনার আশীর্বাদে। তো চলছে, আজকে রবিবার আছে, আজকে তো কোনো মিস্ত্রি আসবে না, তবে ওই সিঁড়িটা ঢালাই করার আছে, হয়তো আসতে পারে, কিন্তু বেশিরভাগ আসবে না, হয়তো এক দুজন আসবে। আর ছাদটা মোটামুটি সবই খোলা হয়ে গেছে, কোনোটাও বাকি নেই। আর এই যে গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি আজকে রবিবার, ছোট্ট করে ব্লগ দেবো, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন, খুব ভালো লাগবে। আর আমার গোপাল সোনা ঘুরছে এখানে এসে, দেখো তো কেমন সুন্দর ঘুরছে। রাধে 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 রাধে, কেমন সুন্দর ঘুরছে দেখুন, খুব ভালো লাগছে। আমাকে তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওইদিকে আমার ছেলে আর তোমাদের দাদাভাই সব ওপরে জল দিচ্ছে, কারণ উপরে কাজ করে গেছে, ওগুলো তো জল দিতে হবে, মিস্ত্রি বলে গেছে ওগুলো জল দিবে, তাই ওখানে বোরিং ছেড়েছে। আর ওখানে আমার ছেলে বাবি, ওই যে আমার ছেলে জল দিচ্ছে, কারণ আজকে রবিবার, স্কুল টিউশন সবই ছুটি, কিন্তু পরীক্ষা সামনেই, পরীক্ষা পড়বে। তো বলছে মা আমি একটু যাই, একটু পাপার সঙ্গে জল দেবো ছাদে। ও তো থাকতে পারে না, স্কুল টিউশনে চলে যায়, তার জন্য আজকে ওর একটুখানি ইচ্ছা হলো যে মা আমি আজকে ছাদে জল দেবো, আজকে একটু ঘুরবো, তারপরে পড়াশোনা তো আছেই, পড়াশোনা তো করতেই হবে। তো অবশ্য বেশিক্ষণ সময় লাগে না ওর পড়াশোনা করতে, তাড়াতাড়ি হয়ে যায়। তারপর গোপাল সোনাকে ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসার পরে গোপাল সোনাকে স্নান করিয়ে আর ভোগ লাগাবো, তাই জন্য গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে মিষ্টি আনতে, গোপাল সোনাকে বলছে তুমি স্নান করো, আমি মিষ্টি আনতেছি। আর এদিকে আমি স্নান টান করিয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করব, তারপরে কিন্তু টিফিন বানাবো। তো মিস্ত্রিরা কাজে লেগেছে, তো সিঁড়িটা ঢালাই হবে, কষ্টের কাজ, তাই জন্য এই যে ময়দা মাখাচ্ছি, 1 কিলো ময়দার লুচি বানাচ্ছি, 1 কিলো ময়দার লুচি আর আলুর দম বানাচ্ছি। আর মিষ্টি আনতে বলেছি তোমাদের দাদাভাইকে, মিষ্টি আলুর দম আর লুচি তাদেরকে খেতে দেবো। তো এই যে লুচিগুলো বানাই, ঘরে পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে, আর এবারে লুচি টুচি তরকারি করে খেতে দেবো সবাইকে। অনেক কাজ আজকে, আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখন আমি বাজার থেকে চলে এসেছি।
মিষ্টি নিয়ে আনলাম বন্ধুরা, গোপাল সোনার জন্য মিষ্টি নিয়ে আসলাম। একটু নতুন প্লাস্টিকে নিলাম, এটা সিঁড়িতে লাগবে বলে এই দুটো নিয়ে আসলাম, গোপাল সোনার কাছে রেখে দিই।
এদিকে মিস্ত্রিরা এসে গেছে, এসে এখানে কিন্তু সিঁড়ির কাজ শুরু করে দিয়েছে। চিকচিকা পিটে, চিকচিকা দিয়ে তারপরে রড বিছাবে, ওয়েল্ডিং মেশিন আসবে, ওয়েল্ডিং দিয়ে রডকে জয়েন করবে, কারণ ওখানে কাটা আছে। আর এদিকে তোমাদের দাদাভাই সব কিছু সবাইকে কাজ করাচ্ছে, কারণ এখানে গুটি বালি সব একসঙ্গে মশলা মাখানো হচ্ছে এখানে। আর আমি ওখানে কিন্তু টিফিন বানাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ সিঁড়িটা বেশ সুন্দর হয়েছে। সময় লাগবে কিন্তু ভালো কাজ, ভালো কাজ করতে গেলে সবসময় সময়ের প্রয়োজন। আর সত্যি খুবই ভালো হচ্ছে, আর আমাকে তো খুবই ভালো লাগছে। আর এদিকেও ভেড়া বাঁধা আছে, এই ওপরে চিকচিকা খুলে তারপরে প্লাস্টার করবে, অন্য মিস্ত্রি এসে করবে অবশ্যই। আর তোমাদের দাদাভাই শুধু আজকে মানে যে মিস্ত্রিগুলো আজকে কাজে লেগেছে শুধু সিঁড়িটা ঢালাই করবে, সিঁড়িটা ঢালাই করে চলে যাবে। কিন্তু সিঁড়িটা ঢালাই করতে অনেক সময় লাগতেছে, কারণ এগুলো তো শৌখিন কাজ। এই যে সিঁড়িটা চিকচিকা পেটানো আর সব কিছু কাজ খুব শৌখিন কাজ, এগুলোকে সময় ধরে ধরে কাজ করতে হবে, তবেই ভালো লাগবে দেখতে। আর সিঁড়িটা হয়ে গেলে তারপরে আমরা উঠতে পারবো। আর তবে কালকে একটুখানি উঠেছিলাম। আর আমার ছেলের খুব খুশি, কারণ আজকে তো স্কুল ছুটি, তার বাবার সঙ্গে থাকতে পেয়ে।
ওদিকে কাজ চলছে খুব মানে বড় করে সবাই একদম লেগে পড়েছে। আর আমি এদিকে তরকারি লুচি বানানো রেডি করছি, কারণ সবাইকে খেতে দিতে হবে, তো একা হাতেই বুঝতে পারছো কতটাই চাপ আমার উপরে। সব জগাজাটি করে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর আমি এই যে আলুর তরকারি হচ্ছে, আর তার সাথে ছোলা দিয়ে করব, কাবলি ছোলা, দেশি ছোলা সব একসঙ্গে দিয়ে বেশ একটা আলুর দম বেশ ভালো করে করবো, একটু ঝাল ঝাল করে। এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করে কাজ করতেছি। ওনারকে বললাম যে আমাকে একটু হেল্প করো, বলছে ওনার একটুখানি বেলে গোল গোল করে দিচ্ছে।
আর এখানে গরম গরম লুচি আর আলুর দম বানিয়ে সবাইকে খেতে দিয়েছে তোমাদের দাদাভাই। আর সত্যি সবাই খেয়ে খুব খুশি, খুব আনন্দ করছে, খুব মজা করে খাচ্ছে, আর আমাদেরকেও খুব ভালো লাগছে। আর আমাকে সত্যি কথা বলতে সবাইকে খাবার দিতে বা খাওয়াতে খুব ভালো লাগে, তাই আমি সবাইকে খাওয়ালাম। কারণ একটা
এরপর তোমাদের দাদাভাই এখন বসে গেছে।
মিস্ত্রি লেবারদেরকে সবকে দিয়ে আসলাম, খাইয়ে দিলাম। আগে ঢালাইয়ের শুরুতেই আমি বলছি আগে গরম গরম লুচি আর তরকারি খেয়ে নাও, খাওয়ার পরে কাজ করবে, গোপাল প্রসাদ হিসাবে তোমরা খাও, কি কাজ করবে। এখন আমি লাস্টে বাড়িতে এসেছি, নিচে খাচ্ছি, এগুলো খেয়ে দেখবো। আলুর দম গরম গরম আর লুচি হেবি সুন্দর লেগেছে। এগুলো সব খেয়ে নেবো, খুব ভালো লাগবে। তুই একটু খা, একদম মচমচা লুচি।
এই ফ্যানটা বাবার দিকে ঘুরা না।
খা খা। আর খাবি?
বাপির লুচি কেমন হয়েছে বাপি?
অনেক ভালো আছে,
সোনামা কেমন লাগছে তোমাকে?
অনেক টেস্টি
টেস্টি? কোনটা টেস্টি লাগছে?
তরকারি।
তরকারি।
এখন আমি চটপট খাই। খা চটপট।
আর এদিকে সবাই খাচ্ছে, তোমাদের দাদাভাই বলছে তুমি একটু খেয়ে নাও, তা আমি ক্যামেরা করছি দেখে আমাকে একবার খাইয়ে দিল তোমাদের দাদাভাই। তো খুব ভালো লাগছে, সত্যি খুব টেস্টি হয়েছিল।
সবাই খাচ্ছে আর লাস্টে আমিও বসে গেছি খেতে, আর খিদেও পাচ্ছে।
একদম খুব গরম গরম লুচি,
সবাই বলছে লুচিটা আর সবজিটা দারুণ হয়েছে, মানে ছোলা আলু দিয়ে সবজিটা দারুণ হয়েছে।
খুব সুন্দর লাগছে,
তা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, নিজে রান্না করে নিজে বলবো কেমন হয়েছে।
অনেক ভালো লাগছে,
এই তরকারিটাই বাড়ছে লাস্টে, সবাইকে মানে এক কড়া তরকারি হয়েছিল, সব পেট ভরে সবাইকেই দেওয়া হয়েছে। না গো সত্যি
খুব ভালো টেস্ট হয়েছে।
খুব সুন্দর লাগছে তরকারিটা। এরকম নিরামিষ তরকারি করলে দারুণ লাগবে খেতে।
কিন্তু ভালো লাগছে, খাবি তো? তোদের কাছে কিচ্ছু হবে না, আমার তেলের জিনিস কম খাবো।
আমাদের সিঁড়িটা হচ্ছে, সিঁড়িটা কমপ্লিট হয়ে গেলে গোপাল সোনাকে নিয়ে উপরে উঠবো, এটা মনের খুব আশা। তারপর এই যে গোপাল ওখানে, এবারে যে ঢালাইটা হচ্ছে সেটা শেয়ার করব তোমাদেরকে, অবশ্যই ভিডিওর সঙ্গে জুড়ে থাকো।
সিঁড়ি হচ্ছে, চেন সিঁড়ি যে হচ্ছে, এর মধ্যে ওয়েল্ডিং করা হচ্ছে।
সব দিন খোলা থাকে,
ওয়েল্ডিং করলে এটা গোটা রড হয়ে গেল পুরো। কেমন করে ওয়েল্ডিং করছে বন্ধুরা দেখুন, কত সুন্দরভাবে ওয়েল্ডিং হচ্ছে।
দোকান বন্ধ হয়ে যায় বলে পেট চলবে কি করে, দোকান বন্ধ হয়ে গেলে।
ওয়েল্ডিং মিস্ত্রিরা এসছে, ওরা ওয়েল্ডিং করে চলে যাবে। তারপরে যখন ঢালাই হবে ফের আমি দেখাবো, যখন ঢালাই হবে। রড বাঁধা হয়েছে, রডটা বাঁধা হয়েছে, এগুলো সব রড বাঁধা হয়েছে,
সঞ্জয় পালা গেল নাকি? না রে, কোথায় পালিয়ে যাবো?
আর এগুলো সব ওয়েল্ডিং করে দেওয়া হচ্ছে।
রাত্রি হয়ে গেছে, আজ সিঁড়ি ঢালা হচ্ছে, রাত্রি হয়ে গেছে, রাত্রিতেই কাজ করছে। আজকে না কাজ করলে মিস্ত্রি দাদারা থাকবে না, কালকে সকালে বাড়ি চলে যাবে, সেই জন্য রাত হলেও কমপ্লিট করে যাবে বলছে। সকাল থেকে অনেক পরিশ্রম করছে, এখনও কমপ্লিট করতে পারেনি, এখনও 1-1.5 ঘন্টার কাজ আছে।
এখন 1.5 ঘন্টা, 3-4 ঘন্টা।
4 ঘন্টা না, 3-4 ঘন্টার কাজ আছে। তো মিস্ত্রি দাদা বলছে 1-1.5 ঘন্টা না, 3 ঘন্টার কাজ আছে। লাইট জ্বালিয়ে কাজ হচ্ছে, লাইটটা লাইট, হ্যাঁ। মশলা রাত্রি হয়ে গেছে বলে অন্ধকারে দেখাতে অসুবিধা হচ্ছে, তাও কাজ করছে এরা।
ওদিকে তো কাজ চলছে সিঁড়ির কাজ, আর এদিকে ওয়াইফাই মিস্ত্রির জন্য লোক এসেছে। ওয়াইফাইটা শেষ হয়ে গেছিলো, ওয়াইফাই কাজ করার জন্য মিস্ত্রি এসেছে, তো তারা এখানে জয়েন করছে। আর তোমাদের দাদাভাই ভিডিওটা এখানেই শেষ করছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর অবশ্যই সাথে থাকুন।
আমাদের মিস্ত্রি দাদারা ওইখানে কাজ করছে, সিঁড়ির কাজ করছে, একটু আগে দেখালাম। এখনও বলছে যে 4 ঘন্টা মতো সময় লাগবে। মিস্ত্রি দাদারা কাজ করে তাড়াতাড়ি ওরা বাড়ি যাবে, কালকে আর থাকবে না, ওই জন্য যত রাতই হোক করে দেবে বলছে। আর এইখানে ফের জিও ফাইবারের জন্য এরা, এই দাদারা এসছে, এই দাদারাও বলছে যে আমি এখন লাগিয়ে বাড়ি খুঁজে পাচ্ছে না, বাড়ি খুঁজে পেলো, এসে ওরা লাগাচ্ছে জিও ফাইবার। তো বন্ধুরা ভিডিওটা এই সব কাজ দেখানো হলো, এটা শেষ করলাম। পরের ভিডিওতে আসবো ফের, সঙ্গে থাকুন বন্ধুরা। টাটা।